এবার মাংসের রেসিপি। এবার গরু গোশ রান্না করব, এই কারণে আগে পেঁয়াজটা একটু গরম করে নিতেছি। আপনারা দেখতে থাকেন এই মাংসতে আমি কি কি ব্যবহার করি, আপনারাও বাসায় এটা পাকাইতে পারেন, অনেক স্বাদ হবে ইনশাল্লাহ। পুরো ভিডিওটা দেখবেন। এই তো পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নেব, তারপর বাকি মশলা ব্যবহার করবো আমি। আর আর আজকের মাংসটা শুধু হবে শুধু রেজালা, আর কিচ্ছু না। এই মাংসের রেজালা রেসিপি দেখতে থাকেন কি কি ব্যবহার করি।
পেঁয়াজটা ভাজলাম,
হুম বন্ধুরা, আজকে আপনার আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখা বাসায় রান্নার চেষ্টা করবেন, ইনশাল্লাহ অনেক স্বাদ হবে। একদম বাবুর্চির স্টাইলে, আমি এরকম বাবুর্চি না, আমি একদম পুরো ঘরোয়া বাবুর্চি আর কি।
পেঁয়াজটা একটু ভেজেছি কি,
হ্যাঁ, আপনারা দেখতে থাকেন।
আর দু তিন মিনিটে পেঁয়াজটা হয়ে যাবে।
এখন বাকি মশলা আমি ব্যবহার করব। কাঁচামরিচ,
তারপর সামনে লয়েন,
কাঁচামরিচ পরিমাণ মতো, কারণ আমার মাংসটা একটু ঝাল হবে, এই জন্য আমি একটু বেশি করে দিলাম।
এটা হলো কাঁচামরিচ। হুম,
তেজপাতা পরিমাণ মতো, দারচিনি পরিমাণ মতো, কারণ আমার সাড়ে চার কেজি মাংস তো। এলাচ, লং,
এই তো তারপর দিকে
এইটা কি রে, রসুন, পেঁয়াজ না আদা?
এটা আদা, এটা রসুন, এটা রসুন, রসুন ভাই
কি অবস্থা বড় ভাই?
একটু লাড়া দিবে
পেঁয়াজ নাই কিন্তু এই জায়গায়। উপরে একটু জল করে দিতে।
না রে,
হ্যাঁ,
দেও তুমি দাও তো, দাও তুমি দাও, আমি কই দাও। সাইডটা তুই খেলে না ভিডিও ধর।
আর তো তোমার তো
হুম দাও দাও আর দাও।
তোমার হওয়া নাই,
এটা কি রসুন না? আর দাও।
তোমার কি হাত কেন একটু খালি
এটাকে রসুন দাও, আরো দাও
আমাকে দেখবেন না।
না
দাও। এটা হচ্ছে কি আদা, পরিমাণ মতো দিবে। গরু গোস না, আর একটু। হুম
বাকি আদা বাসনা করে না।
হাতাটা বড় হয়ে গেছে।
বলতে আমার তেল আইসি নি ভাই,
হাতা বড় হয়ে গেছে না?
হুম,
ডেকের জন্য তোর মনে হচ্ছে হাতা বড় হয়েছে, হাতা একদম পারফেক্ট।
এমনি সামনে হইতে না।
দাও জিরা বাটা দাও, আমু চাপো আমু চাপো।
এমনকি অফ করবো নাকি আর আরো তো বাকি আছে,
জিরা, জিরা বাটা একটু দাও, দাও একটু দাও, তিন দা অল্প দাও, এত গে। হুম জয়ফল জয়ত্রী,
আর কিছু বাকি আছে।
গুঁড়ো মরিচ দাও, রসুন আর হলুদ দাও, তারপরে গুঁড়া মরিচ পরিমাণ মতো
ভাবির তো তোলা নাইলে তো
দাও। ওপ ওপ ওপ, হলুদ হলুদ
জানি হয়তো
মনে হচ্ছে হাতে
দাও, দাও আর কি দাও, গরম থাক, হয়েছে হয়েছে।
এমন হাত করো।
সদ্য শেষ বললা, সদ্য শেষ।
নাও লবণ,
কালারটা শেষ দিয়েছেন।
লবণ আর দাও, আরো দাও, দাও সব দাও। ওকে, দিয়ে এখন একটু পানি মারো। এখন এটা যাতে না লাগে যায় আমরা এখন পানি দেবো, পানি দিয়ে এটা কষায় নেব।
এক মুখ পানি দিলাম কি
আরো আরো এক মুখ।
ওই পাশে, ওই পাশে যাও।
দুই মুখ কই যাবে?
ওখানে যাবে না? আচ্ছা, ওই পাশে আসো।
আরে না না আচ্ছা এই না রে চাপ স্টপ করে দাও
বন্ধুরা মশলাটা এখন আমরা পানি দিলাম, এখন কষা নেবো এটা, দেখতে থাকেন।
দাও।
ধনিয়ার গুঁড়া দাও, আর একটু দাও, মশলাটা দিয়ে দাও, সবটা দাও।
ঝাল করবো একটু নাড়াচাড়া দিয়ে
আপনি না বন্ধুরা, এখন গোশ দেওয়া হইলো, কমে গেল।
আমি
বন্ধুরা, সব প্রসেসিং শেষে এই যে আমি এখন মাংসটা নাড়াচাড়া দিতেছি, কারণ মশলাগুলো যাতে প্রতিটা মাংসের গায়ে গায়ে লাগে, এই কারণে সুন্দরভাবে নাড়া দিচ্ছি আর কি। সুন্দরভাবে নাড়া দিলে প্রত্যেকটা মাংসের গায়ে গায়ে মশলাগুলি লাগবে এবং মাংসটার স্বাদ ভালো হবে, টেস্ট ভালো লাগবে, লবণ মরিচটা ঠিকমতো লাগবে, ভালো লাগবে। মাংসটা নেড়ে চেড়ে দিয়ে আমি মাংসটা সিদ্ধ করে নেব। এখন আপনারা ভিডিওটা কাটবেন না, সবাই দেখতে থাকেন, দেখতে থাকেন সবাই। বন্ধুরা, আপনারা মাংসের কালারটা দেখতেই পারতেছেন, সিদ্ধ করার পরে এই যে দেখেন একটা কালার আসছে। এখন এখনও রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয় নাই, আপনারা দেখতে থাকেন, অবশ্যই আমি পুরো কমপ্লিট করার চেষ্টা করব। আপনারা কাটবেন না, দেখতে থাকেন। হ্যালো বন্ধুরা, এতক্ষণ দেখেন, এতক্ষণে আমি মাংসটা রান্না করা কমপ্লিট আমার। আপনারা দেখেন, দেখা ছোটো ভাই, আমার মাংস পুরো কমপ্লিট। এই দেখেন বন্ধুরা, এখন আমি এটা নামাবো। ডাবু দাও, দেখা দেখেন বন্ধুরা মাংসটার কালারটা দেখেন।
কালারটা দেখেন, এসে চাপো এসে চাপো, বাপ রে বাপ।
ইয়াসিন চাপো চাপো চাপো, গাইট আছে, গাইট গাইট, এই যে কালার, হুম ছোট দেখেন, গাইট গাইট, আমের গাইট দেখেন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এই দেখেন আমার মাংসের কালার, মাংসটা কত গর্জিয়াস হয়েছে এবং কালারটা কত সুন্দর, দেখলে মনে হয় খাই। আপনারা আমার এই রেসিপিটা দেখবেন এবং বাসায় ট্রাই করবেন। আমি ওই রকম প্রফেশনাল কোনো বাবুর্চি না, আমি হচ্ছে গিয়ে শুধু ঘরোয়া বাবুর্চি, মাঝে মধ্যে একটু হাত নাড়ি শুধু বাসায় আর কি। আমি হলো সেই বাবুর্চি। দেখছেন তারপরও কত সুন্দর একটা কালার হয়েছে, কালারটা দেখলে মনে হইতেছে মাংসটা টেস্ট হয়েছে। আপনারা ট্রাই করবেন, আশা করি ভালো হবে। আর আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন আর বেশি বেশি লাইক করবেন। আর ভিডিওটা কাইটেন না, আপনারা ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই জানতে পারবেন আমি কি কি এই জায়গায় ব্যবহার করছি। দেখেন কত সুন্দর মাংস। এর ফাঁকে ফাঁকে আমার ছোটো ভাই এই যে এই যে এই যে একটা পাতিল নিয়ে আসছে, এখন আমি মাংসটা উঠায় দেবো ওরে। এই যে মাংসটা আমি উঠাইতেছি, এই দেখেন আমি মাংসটা উঠাইতেছি, কত সুন্দর একটা কালার দেখ, আহা সেই স্বাদ। তো বন্ধুরা ভালো থাকবেন, খোদা হাফেজ।